গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিন্তু নয়। লেরে আমার মোটর বাইক জোরসে মারুক টান, কে কি বলুক শুনবো না আজ ধরছি চেপে কান। লেরে আমার মোটর বাইক জোরসে মারুক টান, কে কি বলুক শুনবো না আজ ধরছে চেপে কান। আহারে কি মনোরম কি গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি জামা তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বুঝা উঠা দায়, সব থেকে বেশি লাভ চামড়ার ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, স্কুলে সব দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ হাজার লোকে জানে, বর্তমানে নাচে এখন যে যার ময়দানে। বর্তমানের নারী দেখো ডিস্কো দাবি করে, নায়ক নায়িকাদের মতো ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়েদের দেখো গলায় দিয়ে মালা, ডাগর ডুগুর যাচ্ছে তারা ছেলেদের সাথে মেলা। বিয়ে শাদী নাই গো তাদের, নাই গো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, ছেলেদের সাথে ধাক্কা দিয়ে হুমড়ি খেয়ে পড়ে। সত্য কথা বলছি আমি রাগ করিবে করুক, সত্যি কথা বলছি আমি রাগ করিবে করুক। বর্তমানে যুবক যুবতী করছে ঘুরুক ফিরুক, ঠিক কিনা বলেন? আর আজকালকার ইয়াং ছেলেরা জি ভাই সুবহানাল্লাহ, মুসলমান ঘরের ইয়াং ছেলেরা এমন ভাবে বাইক ছাড়ছে, হ্যাঁ বাইক তো আর নিজের দেওয়া নয় জি ভাই, শ্বশুরের দেওয়া বাইক। হ্যাঁ বউও পেয়েছে ফ্রিতে, বাইকও পেয়েছে ফ্রিতে। বলেন ওর বাইকের ভোল্টেজ কি কেউ থামতে পারবে? হ্যাঁ আজকে সব থেকে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, আজকে সব থেকে যেটা বেশি আপনার ট্রেন্ড হচ্ছে সেটা কি বলেন তো? বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট করা, ঠিক কিনা বলেন? এই এমন ভাবে বাইক চালাচ্ছে যে একবারে আপনার কিনা সে নিজেও ক্ষতবিক্ষত আপনার হয়ে যাচ্ছে, সে নিজেও ধ্বংস হয়ে যাচ্ছে, আর অন্যজনকেও সে আপনার কিনা কি করছে, ধ্বংস করছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে। জি তাই কেউ বলছেন বাইক শ্বশুরের দেওয়া, নিজের দেওয়া নাই। এই জন্য কেউ বলছেন দেখেন, বাইক দিচ্ছে শ্বশুর মশাই, আব্বু দিচ্ছে তেল। বাইক দিচ্ছে শ্বশুর মশাই, আব্বু দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিন্তু নয়। তার তো যাবে না, সবই বাপ শ্বশুর যাবে। আর গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিন্তু নয়। লেরে আমার মোটর বাইক জোরসে মারুক টান, কে কি বলুক শুনবো না আজ ধরছি চেপে কান।
লেরে আমার মোটর বাইক জোরসে মারুক টান, কে কি বলুক শুনবো না আজ ধরছে চেপে কান। আহারে কি মনোরম কি গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো, গতির চোটে কাঁপছে মানুষ উড়ছে পথের ধুলো। চমকে যাবে পথের ধারে বান্দা ছাগলগুলো, এমন চমকে যাবে পথের ধারে বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরিলে চেয়ে দেখি ভয়, আমার যে দুই পা ছিল একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইক নাকি ঠিকই আছে গেছে আমার পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে। পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেলে দিয়ে বাইক চালাতাম ধীরে। ঠিক কিনা ভাই? আগে যদি ভাবতো, আগে যদি ভাবতাম তাহলে আমার পাটা যেত না, আগে যদি ভাবতাম আমার প্রাণটা যেত না। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলা ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন মাজিদের ভিতরে ওয়ালা তুলকু বিআইদিয়াকুম ইলা তাহলুকাত, হে মুসলমানেরা।